হ্যাঁ, মাঠে খেলা হবে তো দাদা?
সবাই যেমন খেলবে আমিও খেলবো।
মিঠুদা আজকে প্রমাণ করে দিল টাইটানিক কি জিনিস। নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে দেখাবো আপনাদেরকে টাইটানিক মিউজিক। এই টাইটানিক মিউজিকের কিন্তু বীভৎস রূপ দেখে এলাম। আজকে ফিরলাম বাড়িতে, আর কম্পিটিশন হয়েছে দুটো, অর্থাৎ নিমতলার কম্পিটিশন এবং ভবানীচকের কম্পিটিশন। তো খতরনাক কম্পিটিশন দেখলাম এবছর, কেউ কাউকে ছাড়বে না, প্রত্যেকটা সেট আপ নিজেদেরকে আপগ্রেড করে নিয়েছে। আর টাইটানিক মিউজিক সেট আপ তো চেঞ্জ করেই যাচ্ছিল করেই যাচ্ছিল। চাঁপাতলায় যেই সেট আপটা ছিল তার রেজাল্টটা হয়তো কিছু ডাউট ছিল, যার জন্য মিঠুদা নিজে থেকে আজকে টাইটানিক মিউজিক সেট আপকে নতুনভাবে আপগ্রেড করে নিয়েছেন। এবারে দিয়েছে এটিআই ফর্টি প্লাস অ্যাম্পলিফায়ার এবং তার সাথে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার, তার সাথে আউটপুটের আরও মেশিন রয়েছে। তো এটিআই ফর্টি প্লাস অ্যাম্পলিফায়ার দিয়ে এবং নতুন স্পিকার দিয়ে টাইটানিক মিউজিকের নতুন সেট আপ, এই সেট আপটা কিন্তু দীঘাতে ব্যাপক পারফরমেন্স করেছিল, যেটা আমি ওখানে গিয়ে বন্ধুদের মুখে শুনেছি। আর আজকে আপনাদেরকে দেখাবো ভবানীচক মাঠে টাইটানিক কিন্তু কাউকে ছেড়ে কথা বলেনি। তো চলুন বন্ধুরা, টাইটানিক মিউজিকের একটা ধামাকাদার ভিডিও দেখে নিন। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো টাইটানিক মিউজিকের এত প্রেশার কেন। তো দেখতেই পাচ্ছেন এখানে এটিআই প্রো ফর্টি, অর্থাৎ এটিআই ফর্টি প্লাস, ঠিক আছে। তো A T I pro model, A T I forty plus হচ্ছে ভার্সন। তো এই অ্যাম্পলিফায়ারটা চারটে অ্যাম্পলিফায়ার ইউজ করা হয়েছে চারটে বেসের জন্য, আর টপের জন্য কিন্তু রয়েছে অনলি সিএ টোয়েন্টি, ঠিক আছে। তো সিএ টোয়েন্টি চারটে অ্যাম্পলিফায়ার দিয়ে, সাথে একটা এবিএক্স আছে, বাট এবিএক্সটা কিন্তু অন নেই। তো চারটে সিএ টোয়েন্টি দিয়ে ওপরে চারটে মিড বাজাচ্ছেন এবং চারটে এটিআই ফর্টি প্লাস দিয়ে কিন্তু চারটে বেস বাজাচ্ছেন। আর আউটপুটের জন্য এখানে দিয়েছেন এসআর বারো টু আর এসআর বারোশো চব্বিশ এম মডেলের একটা ডিপি সিরিজের অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন, professional power amplifier booster amplifier এটা। তো এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু ইউজ করছেন উনি র্যাক বা টুইটারের জন্য। এটাই প্রো রয়েছে এমএক্স বারোশো মডেলের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো এই এমএক্স বারোশো মেশিন কিন্তু অনেকে ইউজ করেন। আর এখানে একটা সেটিংও সাথে সাথে আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন যে বেস মি টুইটারটা কীভাবে কিন্তু অ্যাম্পলিফায়ারের সেট করেছেন। তো আমি ভিডিওর মধ্যে যতটা ইনফরমেশন মানে সংগ্রহ করতে পারি সেটাই বন্ধুদেরকে শেয়ার করি। আর রাত্রিবেলার ভিডিও এটা। তো দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু খুব বড় মাপের ডিজি দেওয়া রয়েছে, আর এইখানে মিঠুদা কিন্তু কাজ করছেন, ঠিক আছে।
সবাই যেমন খেলবে আমিও খেলবো।
হ্যাঁ ঠিক আছে, একটা বিদেশি খেলোয়াড় আছে, ঠিক আছে, সার্জেন না টার্জেন, তাকেও বলেছি ভালো করে খেলতে হবে, নতুন সেট আপ, ঠিক আছে।
সো বন্ধুরা, এই হচ্ছে মালিক, বুঝলেন তো, নিরলসভাবে পরিশ্রম করে সম্পূর্ণ একশো একশো নিজের দায়িত্ব নিয়ে সেট আপ রেডি করেন। তো চলুন বন্ধুরা, আর বকবক করছি না, এবার আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে Titanic Music-এর একটা সিঙ্গেল রিভিউ, আর এরপর দেখাবো মাঠে বর্মন তারিণী বিভিন্ন বড় বড় সেট আপের সঙ্গে পুরো ধামাকাদার একটা কম্পিটিশনের ভিডিও। দেখতে থাকুন T M S sound YouTube channel.
আরে মারা মির্জা ভালো আছো? হ্যাঁ, মাঠে খেলা হবে তো দাদা?
সবাই যেমন খেলবে আমিও খেলবো।
হ্যাঁ ঠিক আছে, একটা বিদেশি খেলোয়াড় আছে, ঠিক আছে, সার্জেন না টার্জেন, তাকেও বলেছি ভালো করে খেলতে হবে, নতুন সেট আপ, ঠিক আছে।
Remix.
Hello, Balabhadrapur নবীন সরকার সমস্ত সদস্যদের বলা হচ্ছে, তোমরা তাড়াতাড়ি স্কুল প্যান্ডে চলে এসো। তোমাদের সঙ্গে বিশেষ প্রয়োজন রয়েছে। নবীন সংঘের।
তো Titanic Music ভবানীচকে একদম।